এটা হয়তো দুনিয়ার সবথেকে সহজ সমুচা রেসিপি, এতটা বেশি সহজ যে যে কেউ তৈরি করতে পারবেন আর একবার তৈরি করে পুরো রমজান মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজ তৈরি করে দেখাবো আলু সমুচা। তৈরি করা যেমন সহজ, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার। তো চলুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে কড়াইতে দিব রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসলে এখন এর মধ্যে দিব হাফ কাপ মটরশুঁটি। মটরশুঁটিটা যেহেতু একদম ফ্রেশ তাই আমি প্রথমে ব্যবহার করছি। এটা হালকা একটু ভাজার পরে দিব পরিমাণ মতো লবণ, 1/3 স্পুন হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন 3 থেকে 4 মিনিট এই মটরশুঁটিটাকে খুব ভালো করে ভেজে নিব। এখন এর মধ্যে দিব 2 কাপ সেদ্ধ করা আলু। আলুটাকে এরকম আমি একটু দড়া দড়া রেখেছি, একদম ভর্তার মতো ম্যাশ করা যাবে না, একটু গোটা গোটা রাখতে হবে। 2-3 মিনিট আলুটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিব একটা ম্যাগি মশলা, এরপর দিব ধনিয়া পাতা কুচি। এখন 4-5 মিনিট খুব ভালো করে এই আলুটাকে ভেজে নিব। আলুর পুরটা আমাদের রেডি করা হয়ে গেছে। দেখতেই পেলেন কতটা বেশি সহজ এই পুরটা রান্না করা। এখানে আমি নিয়েছি সমুচা শিট। এই শিটগুলো আমি বাসায় তৈরি করেছি। এখন এর থেকে আমি একটা শিট নিয়ে সমোচার জন্য ভাঁজ করে নিব। বর্তমানে বড় বড় সুপারমার্কেটে খুব অনায়াসে এই সমোসা শিটগুলো কিনতে পাওয়া যায়, চাইলে সেখান থেকে ক্রয় করতে পারেন। তৈরি করে রাখা সমোচার পুরটা এই ভাঁজের মধ্যে দিয়ে দিতে হবে। এদিকে পানি আর একটু ময়দা দিয়ে একটা গোলা তৈরি করেছিলাম, এই গোলাটা এইভাবে ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে এখন এই সমোচার ভাঁজটাকে খুব ভালো করে সাবধানতার সঙ্গে দিয়ে দিতে হবে। আর প্রতিটা ভাঁজের সময় এই ময়দার গোলাটা ব্যবহার করতে হবে, এতে করে সমোচাটা খুব ভালো মতো এঁটে যাবে আর খুলবেও না। আমাদের একটা সমোচা তৈরি করা হয়ে গেছে। এই সেমভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নিব। সমোচার ভাঁজটাও আপনারা খেয়াল করেছেন কিভাবে দিয়েছি, যেরকম আমরা ঝালমুড়ি ঠোঙা তৈরি করা দেখেছি ঠিক ওই রকম করে করলেই হয়ে যাবে। এখন আবারও ময়দার গোলাটা লাগিয়ে খুব ভালো করে ভাঁজ করে নিলে সমোচাটা তৈরি হয়ে যাবে। এত কম উপকরণে এই সমোচাটা খেতে যে কতটা মজা হয় আপনারা না তৈরি করলে বুঝতেও পারবেন না। সমোচা তৈরি করা হয়ে গেছে। এখন এই সমোচাগুলো পুরো এক মাসের জন্য আমি সংরক্ষণ করে রাখব। কয়েকটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি।
একদম ঝামেলাহীন এই আলু সমোচাগুলো বাসায় একবার তৈরি করে দেখতে পারেন। খেতে যেমন মজাদার, মাশাআল্লাহ তৈরি করাও অনেক বেশি সহজ। আসছে রমজান মাসে আমরা সবাই চাই ঝামেলাহীন কিছু মজাদার নাস্তা তৈরি করতে। চাইলে এই সমোচাটা একবার বানিয়ে দেখতে পারেন। তৈরি করা তো দেখলেন কত বেশি সহজ। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।